কেউ কি আপনার অষ্টম পুরুষ দাদার নাম বলতে পারবেন? বুঝতে পারবেন নি? আমিও পারি না। মানে আপনার আব্বা, তার আব্বা, তার আব্বা, তার আব্বা, 8 নম্বরটা পারবেন কেউ? পারবেন না। কেন? এদেশে হিন্দু ছিল, বৌদ্ধ ছিল, অথবা কারো কোনো ধর্ম ছিল না। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, শাহপরান রহমতুল্লাহ আলাইহি, খাজা মখদুম রহমতুল্লাহ আলাইহি, মুহিউদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, বাবা আদম শহীদ রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ আলী হামদানি রহমতুল্লাহ আলাইহি, নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি, খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি, 360 আলিয়া বলো আর 12 আউলিয়া বলো, এরা কি এই দেশের মানুষ? এরা আরব থেকে আসছে, এসে দাওয়াত দিয়েছে। যারা দাওয়াত পেয়েছে এবং দাওয়াত গ্রহণ করছে তারা মুসলমান হয়েছে, যারা দাওয়াত পায় নাই অথবা দাওয়াত গ্রহণ করে নাই তারা অমুসলিম রয়েছে। কি শাহজালাল শাহপরানের দরবারে যান, ওখানে দেখবেন প্রধান ফটকে দরজার মধ্যে লেখা আছে গেটে, শাহজালাল মুজাদ্দিদ ইয়ামানি রহমতুল্লাহ আলাই তার সাঙ্গ পাঙ্গ সহ ইসলাম ধর্ম প্রচারের জন্য ইয়ামান থেকে আগমন করিয়াছেন। ইসলাম প্রচারের জন্য আসছেন। আজকে আপনারা আর আমরা দাওয়াত দিতে রাজি না, এটা একটা। আরেকটা হলো, আজকে যদি আমরা এদেরকে দাওয়াত না দিই তাহলে কাল কিয়ামতের মাঠে এরা যখন জাহান্নামে যাবে তখন এরা আল্লাহর কাছে বলবে, আল্লাহ আপনি তো বলছেন লিকুল্লি উম্মাতের রসুল, প্রত্যেক উম্মতের জন্য রসুল আছে। আপনি তো বলছেন লিকুল্লি কওমিন হাদ, প্রত্যেক জাতির জন্য পথ প্রদর্শক আছে। আপনি তো বলছেন ওয়াইমিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযির, এমন কোনো জাতি নেই যাদের মধ্যে আমি ভীতি প্রদর্শনকারী পাঠাই নাই। আপনি তো বলছেন ওয়ামা কুন্না মুআযিবিনা হাত্তা নাবআসা রাসূলা, নবী রসুল পাঠানো ছাড়া আমি কাউকে শাস্তি দিতে পারি না। কিন্তু আল্লাহ আমরা তো সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার 1455 বছর পরে বাংলাদেশের সাভারের আশুলিয়া এলাকায় জন্মগ্রহণ করছি, বাইপাল এলাকায় জন্মগ্রহণ করছি। তখন তো আমাদের কাছে কোনো নবী রসুল আসে নাই, জীবিত অবস্থায় পাই নাই। বর্তমানে কোনো নবী রসুল জীবিত অবস্থায় আছে? কিয়ামত পর্যন্ত আসবে? এজন্য বলা হয় কাদিয়ানীরা কাফের, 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 জুনা বলে ও বি কাফের। আগামী 15 তারিখে আল্লামা মধুপুরের পিসাব হুজুর দামাত বারাকাতুহুম মহাসম্মেলনের ডাক দিছে, যাবেন তো সবাই ইনশাআল্লাহ? হ্যাঁ, কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবেও কাফের ঘোষণা করতে হবে। আর যদি রাষ্ট্র না করে তাহলে রাষ্ট্রের বডি বলতে হবে তারা মুসলমান না কাদিয়ানি। মুসলমান। এই গণতন্ত্র দিয়ে তো বেড়া গরব, 53 বছরে কাদিয়ানীদেরকে কাফেরই ঘোষণা করা যায় নাই। বিএনপি জামাতও ক্ষমতায় আছে, কোন কোন আলেম ওলামাও ক্ষমতায় আছে, কাদিয়ানীদেরকে কাফের করতে পারছে? পারে নাই, পারবেও না। কারণ this is গণতন্ত্র, ডেমোক্রেসি, ওয়েস্টার্ন ডেমোক্রেসি। এটা মদিনার ইসলাম না। যতই বলুক মদিনা সনদে রাষ্ট্র চালাইবো, শেখের বেটি কইছে এমন মদিনা সনদ দিয়ে রাষ্ট্র চালাইছে সব মোল্লা জেলখানায়। This is Medina সনদ।
আরে দুঃখ, তার বাপ শেখে বলছিল যে আমি কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না। এমন সংবিধান দিয়ে গেছে, সংবিধানের মূলনীতি চারটা: গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, সবচেয়ে বড় বড় কুফর এবং শিরিক। না, কোরআন সুন্নাহ বিরোধী কিছু করে না। মানে ওখানে লেখে নাই কোরআন মানা যাবে না, হাদিস মানা যাবে না, কিন্তু সংবিধানের মূলনীতি কয়টা? হ্যাঁ, বুঝানি। এখন কি করছো সবাই মিলে? জুলাই সনদে সাইন করছে, কি খুশি! জুলাই সনদ, জুলাই সনদের 2 নম্বরে কি লেখা আছে? ভালো করে হরেন আবার ওখানে লিখছে, যেহেতু এই দেশের মালিক জনগণ। খবর আছে নি? সাইন দিয়ে আইছেন, খবর লন, ইমানের খবর লন, এমপি পরে হন, প্রধানমন্ত্রী পরে হন। আরে আমরা তো আজকেও নাই কালকেও নাই, আমরা তো গুমের লোক, গুম থেকে আল্লাহ বাই করিয়েছে। 10 দিন ছিলাম গুমে, 9 দিন ছিলাম রিমান্ডে, 32 মাস ছিলাম জেলে, 2 বছর পরে জেলে জেল হত্যার চেষ্টা করছি আপনাদের পাশে, হাই সিকিউরিটি কাশিমপুর এখানে রাখা হয়েছে। 32 মাস 10 দিন গুমে লটকায়া কারেন্টের শর্ট দিয়া সারাদিন পিটাইছে, বেহোশ হওয়ার আগ পর্যন্ত ছাড়ে নাই। বলছে, এই gunobi, তুই কেন বলছ একমাত্র সঠিক ধর্ম ইসলাম? আমি বলছি এটা আল্লাহর বিধান, এই জন্য বলি। কয় না, তুমি জানো না দেশ চলে গণতন্ত্র দিয়ে, গণতন্ত্রের নিকটে সকল ধর্ম সমান, তোমাকে বলতে হবে সকল ধর্ম সঠিক। আমি বললাম তাইলে ক্রস ফায়ার সালাম, সকল ধর্ম সঠিক বলা যাবে? এটা বললে তো আমার ইমানই নাই বেড়া। বাঁচারছে মরা ভালো, ইমান হারিয়ে বেঁচে থাকার চেয়ে ইমান নিয়ে শহীদ হওয়া হাজার কোটি গুণে উত্তম। ভয়ঙ্কর এক সমস্যা। আপনারা তো মনে করছেন গণতন্ত্র খালি সিঁড়ি অফ ক্ষমতা, হ্যাঁ মানে এটা দিয়ে দেয় খালি ক্ষমতা যাবেন। এটা একটা আলাদা ধর্ম, আলাদা মতবাদ, আলাদা আদর্শ। এটা কুফুর শিরিকের ডেরাম। এটার ভিতরে যারা যাইবেন ইসলামের নামে গেলেও আস্তে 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 গণতন্ত্র করতে করতে করতে, গণতন্ত্র মানতে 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 আপনি কুফুর এবং শিরিকে নাস্তিক হয়ে যেতে পারেন। কিন্তু গণতন্ত্র দিয়ে গত 100 বছর ইসলাম প্রতিষ্ঠা হয় নাই, আগামী 1000 বছরেও ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না। এ হুজুর বড় হুজুর, এই হুজুরের কেরামতিতে সুইয়ের ছিদ্র দিয়া উট ঢুকছে, এটা শুনলে বিশ্বাস করলে করতে পারেন, কারণ আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা কেরামাতুল আউলিয়াই হাক্কুন, হকপন্থী ওলামায়ে কেরাম আল্লাহর ওলিদের কেরামতি সত্য। ওনারা খারকে আদত, যে কোনো কাজ আল্লাহ ওনাদের দ্বারা ঘটাইলেও ঘটাইতে পারেন। হতে পারে হুজুর সকালবেলা এখানে কি করছেন, আজকে রাত্রে এখানে হাজির হয়েছেন, কালকে সকালে হুজুর হুজুরের গ্রামের বাড়িতে দেখলেও দেখতে পারেন, 1.5 ঘন্টা পরে 1 ঘন্টা পরে। আল্লাহর ওলিদের জন্য অনেক সময় জমিনকে কি করে দেন, সংকীর্ণ করে দেন, আবার অনেক সময় প্রশস্ত করে দেন। এটা আল্লাহ চাইলেই করতে পারেন, এটা বিশ্বাস করিয়েন। কিন্তু গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে বা হবে এটা বিশ্বাস করিয়েন না।
হিমালয় জলবায়ু পরিবর্তনের কারণে হিমালয় পর্বত আপনাদের এই এলাকায় চলে আসলেও আসতে পারে, নেপাল থেকে নাকি, নেপালে না, ওখান থেকে বাংলাদেশে চলে এসছে আপনাকে গাজীপুরে বাই পাইলে আপনাদের সাভারে, যদি এটা বিশ্বাস করেন করতে পারেন, কিন্তু গণতন্ত্র দিয়ে এতটুকু ইসলাম প্রতিষ্ঠা হওয়ার সম্ভাবনা নাই। ছোট মুখে বড় কথা কয়ে গেলাম, মানলে কবেন না আমাদের হুজুররা করছে, বড় বড় হুজুররা, আমাদের হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, আমাদের শেখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি, আমাদের আমিন সাহেব রহমতুল্লাহ, হ্যাঁ ওনারা করার কারণে আমাদের জন্য স্পষ্ট হয়ে গেছে শাইখুল হাদিস আমিন সাহেব হাফিজ হুজুর যেটা পারে নাই সেটা আমি gunobi বতরিকা ওলা পারবো না। কথা হয় না। কিন্তু আমি কি হাফিজ হুজুর এসে বড় অলি? আমি কি আমিন সাহেব এসে বড় এলেমওয়ালা? আমি কি শেখুল হাদিস সাহেব এসে বড় সমাদৃত? তাহলে ওনারা যেটা পারে নাই, ওনাদেরকে যেটা দিয়ে ধোকা দেওয়া হয়েছে, বোকা বানানো হয়েছে, সেটা দিয়ে আমাকে বতরিকা আওলা ধোকা এবং বোকা এবং গোলাম বানাইয়া রাখবে। এজন্য গণতন্ত্র ছাড়েন, খেলাফত ধরেন, বাঁচলে গাজী মরলে শহীদ, হয়তো শাহাদাত নয়তো খেলাফত, ইম্মা শাহাদা ইম্মা নুসরা। তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। বাইরে না, বাইরে না, বাইরে কেমনে? এই বাইরে কেমনে? জিব্বা তো মোড়া হয়ে গেছে। অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না, এক ওয়াক্ত গাঞ্জা খায়নি আমি। তো এই ওয়াজ দিছ, এই সারা জিন্দিগি মিছিল দিছ মিথ্যা, তুমিও মিথ্যুক, তোমার হবু এমপি হবু মন্ত্রীও মিথ্যুক। তুই করতে পারবে, এখন তো আসলটা বাইরে না। খেলাফত করলে হাতে মা এটা কি, এটা কি চিড়িয়াখানায় আছে? হ্যাঁ, না আসমানে ধরে না জমিনে, এই চিন্তায় আছে।